আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব কাঁঠালের বিচির পাকোড়া। সেজন্য আমি আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা কাঁঠালের বিচিগুলো নিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি কত সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। খেতে কিন্তু অনেক মজা। এরপরে নিয়ে নিব কুচি করা মরিচগুলো। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ। মনে রাখবেন, পেঁয়াজ অনেক বেশি দিলে পাকোড়াটা কিন্তু অনেক মজা লাগে খেতে। এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়া। দেখেন আমি কতটুকু করে দিয়েছি, ঠিক আপনারা এভাবেই দিবেন। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়া। এখন দিয়ে দিতে হবে আটা। আটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে মাখা হবে খেতে কিন্তু ততটাই মজা হবে। দেখেন আমি কীভাবে মাখিয়ে নিচ্ছি, আপনারা এভাবে মাখিয়ে নেবেন যেন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স হয়। দেখেন আমার ফাইনালি কিন্তু মাখানো হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আপনারাও কিন্তু এভাবে পাকোড়া বানায় অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এরপরে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। এরপরে আমাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ভালো করে গরম হয়। এর আগে কিন্তু দেওয়া যাবে না। তেলটা গরম হওয়ার পরে একটা একটি করে পাকোড়া আমি সেখানে দিয়ে দিব। এই তো আমার সবগুলো পাকোড়া দেওয়া প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখেন দেখতেই কত স্পাইসি লাগতেছে। এখন আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ভাজা হয়, সেজন্য অপেক্ষা করতে হবে প্রায় 10 মিনিটের মতো। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন আমাকে সবগুলো পাকোড়া একটা একটা করে উল্টে দিতে হবে। এভাবে সব পাশ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি লাল হয়। আমি এখন দুই পাশ ভালো করে ভেজে নিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে। ফাইনালি আমার সবগুলো পাকোড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবগুলো পাকোড়া উঠিয়ে নিব।
দেখেন বন্ধুরা, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে এবং আপনারাও ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।